সময় একটি জিনিস দৃঢ় প্রত্যয়ের সাথে আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করি বাংলাদেশের প্রাথমিক শিক্ষা পরিবার একটি সুসংগঠিত পরিবার। এই সুসংগঠিত পরিবার যদি সারা বাংলাদেশে গর্জে উঠে, রাষ্ট্রের অবকাঠামোর প্রতিটি সেক্টর থেকে তাদের আত্মার দহন হবে। কারণ প্রশাসনের যে সর্বোচ্চ জায়গায় যে মানুষগুলো আসীন, আজকে যারা এসি রুমে বসে যারা স্বাক্ষর করে, যারা কালো আইন আইনে রূপান্তর করে, যারা প্রতিটি ঘন্টায় ঘন্টায় পরিপত্র জারি করে, সেই মানুষগুলোর আত্মা প্রকম্পিত হবে যদি সারা বাংলাদেশের প্রাথমিক শিক্ষা পরিবার এক হয়। আপনারা শুনে অবাক হবেন, রাষ্ট্র যখন সংস্কারের জন্য অস্থির, রাষ্ট্র যখন সকল অস্থিরতা থেকে কাটিয়ে ওঠার জন্য বিভোর, রাষ্ট্রের যিনি মাননীয় প্রধান উপদেষ্টা আমাদেরকে স্বপ্ন দেখানো শুরু করলেন, আমরাও জানি এই সময়টি আন্দোলনের নয়, আমরা জানি এই সময়টি সরকারকে কোনো অস্থির পরিস্থিতিতে ফেলে দেওয়ার নয়, কারণ আমরা শিক্ষক। কিন্তু ওই এসি রুমের মধ্যে, ওই শীতাতপ নিয়ন্ত্রিত রুমের মধ্যে সুদের ভূতের হয়ে আমাদের স্বপ্নকে হত্যা করছে কারা? আমাদের স্বপ্নকে কারা আগুনে নিক্ষেপ করছে? কারা আমাদেরকে আজ অস্থির করছে? আমরা ভিন্ন ভিন্ন সংগঠন থাকলেও আমাদের আজ সকলের একটি দাবি, আমাদের শিক্ষকদের মর্যাদার দাবিতে আমরা এক ও অভিন্ন। আমাদের দশম গ্রেড প্রণয়ন করতে হবে, আমাদের দশম গ্রেড সরকারি শিক্ষকদেরকে বাস্তবায়ন করতে হবে, গ্রেড দিতে হবে, দশম গ্রেড দিতে হবে। তো আমরা এই যে দশম গ্রেড, আপনারা বলতে পারেন প্রধান শিক্ষকরা দশম গ্রেড না, আপনারা কেন দশম গ্রেড চান? আপনাদেরকে, আপনাদের মাধ্যমে আমরা সেই সুদের ভূতের ধারী মানুষদেরকে জানাতে চাই, আপনারা কথা দিয়েছিলেন বাংলাদেশের প্রাথমিক শিক্ষার প্রধান শিক্ষকদেরকে আপনারা দ্বিতীয় শ্রেণীতে উন্নীত করবেন, কথা রাখেননি, হৃদয় ভঙ্গ করেছেন। তো হৃদয় ভঙ্গ করে আপনারা কি করলেন? প্রাথমিক শিক্ষক নেতাদের নিয়ে প্রহসন প্রহসন খেলা শুরু করলেন। সাধারণ শিক্ষকরা, প্রধান শিক্ষকরা সেই দশম গ্রেড থেকে বঞ্চিত হয়েছে। যেহেতু রাষ্ট্র সংস্কার চলছে, তাহলে আমাদের শিক্ষকদেরও আমাদের ন্যায্য দাবি সংস্কার হবে। আমরা চাই প্রাথমিক বিদ্যালয়ের মূল চাবিকাঠি হচ্ছে সহকারী শিক্ষকবৃন্দ। সহকারী শিক্ষকবৃন্দ যদি কোমলমতি শিক্ষার্থীদের পাঠদান বন্ধ করে দেয়, সারা বাংলাদেশের প্রাথমিক শিক্ষার অবকাঠামো ভেঙে পড়বে। প্রাথমিক শিক্ষার অবকাঠামো যদি ভেঙে পড়ে, আপনি আপনার কোমলমতি শিক্ষার্থীদের উন্নত জীবনের স্বপ্ন দেখাতে পারবেন না, না পারবেন ভবিষ্যৎ দর্শনে উদ্বুদ্ধ করতে। তাহলে প্রাথমিক শিক্ষা সহকারী শিক্ষকের ভূমিকা অনস্বীকার্য। যেহেতু দাবি করতে রাস্তায় নেমেছি, তাহলে আমাদের প্রথম দাবি সহকারী শিক্ষক পদটি এমপি পদ করে দশম গ্রেড প্রদান করতে হবে এবং বাস্তবায়ন করতে হবে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি মানববন্ধন করছে শিক্ষকরা এবং এখানে ব্যানারে লেখা আছে বৈষম্য বিরোধী প্রাথমিক শিক্ষক সমন্বয় পরিষদ বাংলাদেশ। এই বৈষম্য বিরোধী শিক্ষক সমন্বয় পরিষদ বাংলাদেশ তারা আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি মানববন্ধন করছেন।
প্রধান শিক্ষকদেরকে নবম গ্রেডে উন্নীত করতে হবে। সকল ধরনের টাইম স্কেল প্রদান করতে হবে। পদোন্নতি থেকে আমাদের যে আপনারা কালো থাবায় যে গ্রাস করেছেন, 24টি বছর চাকরি করছি একটি পদে, সেই জায়গাটি ভেঙে চুরে কিভাবে সংস্কার করবে, আজকে এই জাতীয় প্রেস ক্লাবের সামনে হুঁশিয়ার করে দিয়ে গেলাম। যদি আজকের এই অবস্থান থেকে আপনারা যদি নড়ে চড়ে না বসেন, কি করলে? একটি পরিপত্র জারি করলেন, সেখানে কি করলে? সহকারী প্রধান শিক্ষক পদ সৃষ্টি করলেন। বাহ, সেলুকাস সহকারী প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক কি মর্যাদা দিতে জানছেন না, আবার সহকারী প্রধান শিক্ষক পদ সৃষ্টি করে আবার জুজুর ভয় দেখাচ্ছে। ওই জুজুর ভয় আমরা আর দেখব না। সহকারী প্রধান শিক্ষক পদটি আমি এখানে যারা সৃষ্টি করেছে তাদের প্রতি আমি তীব্র নিন্দা জানিয়ে সহকারী শিক্ষক পদটি জোরালোভাবে প্রত্যাখ্যান করছি।
প্রশাসনের খেলা চলবে না।